Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো যে পায়রার কৃমি, কৃমি একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, যে কৃমি কোর্স কিভাবে করাবেন সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। পুরো দেখবেন ভিডিওটা, তা নাহলে বুঝতে পারবেন না। আর এই কৃমি কোর্স করাতে করানো কতটা গুরুত্ব সেটা যারা পায়রা পোষে, যা পায়রা প্রেমী তারাই জানে। কৃমি কোর্স করলে কবুতরের শরীর ভালো থেকে শুরু করে সবকিছু থাকে, কবুতর ঠিকঠাক খাওয়া দাওয়া করে, ডিম বাচ্চা করে, সব দিক দিয়ে উপকার আছে। কিন্তু কৃমি কিভাবে করাবেন আর কতদিন অন্তর করাবেন সেটা আজকে তোমাদেরকে ফুল ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। এবং কিভাবে কৃমি করাবেন, কিভাবে খাওয়াবেন, কি করবেন না করবেন, কি লাগবে টোটালি দেখাবো। যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই একটা সাবস্ক্রাইব, যারা এখনো করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন যাওয়া যাক যে কবুতরকে আমরা কিভাবে কৃমি করাবো। ভিউয়ার্স, ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে দেখবেন, খুবই সহজ উপায়ে তোমাদেরকে কৃমি করা দেখাবো। আজকে কৃমি করাবো মসিবুলের বাড়িতে। মসিবুলের সব কবুতরগুলোকে একদম সহজ পদ্ধতিতে কৃমি করাবো। এই পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারবেন, এতে কবুতরের কোনো রকম সাইড এফেক্ট হবে না, কোনো রকম কিছু হবে না। এটা একদম অফিসিয়ালি আপনাদেরকে একদম টেকনিক, যে প্রসেস কিভাবে প্রসেস আমরা করাচ্ছি সেটা পুরোপুরি একদম যে অন ক্যামেরায় তোমাদেরকে দেখাবো যেভাবে করবেন। দেখতেই পাচ্ছেন আমার কাছে এই একটা মেডিসিন দেখছেন, লিভ ফিফটি টু, এটা একটা ছোট ফাইল। কারণ মসিবুলে তোমরা তো জানো, ভিডিও দেখেছো কম বেশি কম কবুতর আছে, তার জন্য মসিবুলে একটা, যাদের বেশি কবুতর আছে তারা বড় ফাইল কিনবেন, বড় ফাইল কিনলে অনেকটা পড়তে যাবে। এই লিভ ফিফটি টু এটার মার্কেট প্রাইস একশো দশ টাকা এরকম দাম আছে। যাই হোক, কীভাবে এটা করবেন আর কিভাবে দেবেন সেটা সম্পূর্ণটাই বলে দেবো। এই যে হচ্ছে অ্যালবামার, অ্যালবামার খুবই একটা ভালো ওষুধ, খুবই একটা ভালো মেডিসিন, যে মেডিসিনে কবুতরের কৃমি করালে কোনো পার্শ্ববর্তী কি হয় না, কোনো কিছু হয় এবং ভালো সমাধান আছে। আপনার কবুতর হঠাৎ খাওয়া দাওয়া কম করছে, শুকিয়ে যাচ্ছে, এইসব প্রবলেম যদি হয়ে থাকে যে কৃমি করালে সেই সব প্রবলেম থেকে আপনারা সমাধান হয়ে যাবে। দেখুন, চলে আসুন আমরা কি করব। প্রথমে যে লিপ ফিফটি টু দেখালাম, তার আগে আগে আমরা চলে আসি ওখানে। এখানে আপনাকে জল নিতে হবে। এখানে কটা কবুতর, আপনার যদি পনেরোটা কবুতর হয় তাহলে পনেরোটা কবুতর, প্রতিটা কবুতরের জন্য দশ এম এল করে, পনেরো এম এল, পনেরোটা কবুতর মানে দশ এম এল করে কথা হচ্ছে দেড়শো গ্রাম জল, দেড়শো এম এল, দেড়শো এম এল জল পরিমাণ মতো পাত্রে নিয়ে নেবেন। সেটা আমি করছি দেড়শো এম এল জল পাত্রে নিয়ে নিচ্ছি, যে সেটাকে কতটুকু কেমন পরিমাণ সেখানে এই অ্যালবামার ওষুধটা দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখুন, আর প্রথমে আপনারা কি করবেন, লিভারের ওষুধ ওই লিভ ফিফটি টু যেটা দেখালাম সেটা সেটা তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ানোর পরে কৃমির ওষুধ খাওয়াবেন। তিন দিন সকালে একবার দেবে আর দুপুরে খাওয়ার আগে একবার দেবেন, দুবার করে দিয়ে দেবেন তিন দিন, তারপরে কৃমি করাবেন। ওই যে দেখুন মোটামুটি দেড়শো এম এল জল নিয়ে নিলাম, দশ এম এল করে পনেরোটা কবুতরের খাওয়ানো হবে, ওই জন্য দেড়শো এম এল জল নিয়ে নিলাম। আপনার যদি বেশি কবুতর হয়, যদি একশো কবুতর থাকে তাহলে একশো কবুতর মানে এক লিটার জল লেগে যাবে। এমন করে দেখা যাচ্ছে করবেন। দেখুন মাপ মতো করে নিয়ে আমি দেড়শো এম এল জল নিয়ে নিলাম, এটা আমার দেড়শো এম এল জল। এবার কতটা পরিমাণ তো ওষুধ ওখানে আমি দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর যারা ভিডিওটি দেখছো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং পুরো দেখার চেষ্টা করবেন, তা না হলে বুঝতে পারবেন না যে আমি কি করলাম না করলাম। সম্পূর্ণটা একদম কেটে দেখবেন না, কেটে দেখলে কি হবে, আপনি আমি কোনো কিছু করছি সেটা আপনি এড়িয়ে যাচ্ছেন, এখানে কেটে দেখবেন না, পুরো দেখবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করলে তাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখুন। এই হচ্ছে অ্যালবামার ওষুধ। আমি এই অ্যালবামার ওষুধটা কত পরিমাণ দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর তার আগে যেটা করবো, এই যে চিনি দেখতে পাচ্ছ, চিনি ওই যে দেড়শো এম এল জল দিয়েছিলাম না, দেড়শো এম এল জলে আমি একটু হালকা পরিমাণ চিনি মিশিয়ে নিলাম, চিনি অর্থাৎ সুগার। হ্যাঁ, তোমরা যদি মনে করো মিষ্টি রসও মিশিয়ে পারো, কিন্তু লিগালি একদম চিনি মিশিয়ে নিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেবেন যে জলটা। হ্যাঁ দেখুন চিনি দিয়ে দিয়েছি ওতে। আর এবার আমি ওষুধটা একটু সিলটা কেটে নেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে গুলিয়ে নিচ্ছি। ওষুধ যখনই ইউজ করবেন তখন একটু কেটে নিয়ে ইউজ করবেন, তাহলে দেখা যায় একটা জায়গায় ওষুধ থাকলে তার পাওয়ারটা উপরে কম নিচে বেশি এরকম হয়ে যায়। ওই জন্য পাওয়ারটা ঠিক রাখার জন্য একটু গুলিয়ে নিতে হয়। এবার দেখুন আমি ওই যে দেড়শো এম এল জলে কতটা ওষুধ দিচ্ছি সেটা আপনারা একটা খেয়াল রাখবেন যে আনুমানিক করে দেবেন, এতে কোনো হতো পায়রার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, আপনাকে ডাইরেক্ট খাওয়াতে হবে না। ডাইরেক্ট খাওয়ালে অসুবিধা নেই, কিন্তু ডাইরেক্ট খাওয়ানো লাগবে না। দেখুন এই দেখেন আমি ওষুধ হতে সম পরিমাণ দিয়ে দিলাম। এই যে দশটা কবুতরের জন্য হাফ মুটকি, ওই যে মুটকিটা দেখেছেন তো হাফ মুটকি, হাফ মুটকি মেডিসিন হতে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ চিনি দিয়েছি ওখানে। চিনি দিলে খুব সুন্দর একটা কালার আসবে, হালকা সাদা বর্ণের কালার চলে এসেছে। দেখুন আমি এইভাবে নাড়িয়ে গোলাতে থাকি, তা নাহলে বুঝতে পারবেন না যে এখানে একটু আমার আনুমানিক মনে হলো একটু মেডিসিন কম হয়ে গেছে, সামান্য একটু আরো দশ ফোঁটা দিয়ে দিলাম। তাতে করে কি হলো, কবুতরে দেখা যাচ্ছে ওই যে দশ এম এল জল করে ওটা আবার ভালো করে নাড়িয়ে চিনিটা যেন গুলে যায়, চিনিটা যেন না থাকে। একদম সহজ উপায়ে, সহজ উপায়ে আমাদের কৃমির পদ্ধতি দেখাচ্ছি, সহজ উপায়। তারপরে কি করবেন সেটাও তোমাদেরকে দেখাবো যে এই করবেন, কৃমি করা হয়ে গেলে কি করবেন সেটা ফুল ভিডিও দেখতে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না। দেখুন আমি পুরোপুরি গোলানো হয়ে গেল প্রায়, মশে বলে একটু গোলাচ্ছে।
এবার গোলানো কমপ্লিট হয়ে গেলে যে দেখুন, এই দেখেন টেন এম এল, দেখে নিন টেন এম এল, তার মানে দশ এম এল জল আমি নিয়ে নিয়েছি। এটাকে একটা কবুতরকে আবার খাওয়াবো। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। হ্যাঁ, আজকের ওয়েদারটা একটু ভালোই আছে। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না টানা, কিন্তু বিকালের দিকে বৃষ্টি হতে পারে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এরকম। দশ এম এল জল কবুতরকে একদম খালি পেটে সকালে দিয়ে দিলাম টেন এম এল, একদম সুন্দরভাবে আপনি প্রতিটা কবুতরকে টেন এম এল করে জল খাইয়ে দেবেন। একটু সাবধানে আস্তে আস্তে করবেন, অসুবিধা নেই। হ্যাঁ, আবার অনেকে যাদের বেশি কবুতর আছে তারা এইভাবে বলে কবুতরকে খাওয়াতে পারেন, কিন্তু আমাদের অল্প কবুতর আমরা এইভাবেই খাওয়াই। দেখুন টেন এম এল জল নিয়ে নিলাম। তোমাদেরকে একটা কথা বলবো, যদি বাচ্চা থাকে, কবুতরের বাচ্চা থাকলে অবশ্যই কৃমি করাবেন না, তাহলে বাচ্চারা একটা সাইড এফেক্ট আসতে পারে। বাচ্চারা কোনো কারণে দেখা যাচ্ছে মারা যেতে পারে, কিংবা কোনো কারণে দেখা যাচ্ছে ওর অঙ্গ বিকলাঙ্গ হতে পারে, দেখা যাচ্ছে পা ব্যাকা হয়ে যেতে পারে, এগুলো প্রবলেম দেখা দেয়। দেখতে পাচ্ছেন এইভাবে আমরা প্রতিটা কবুতরের খাওয়াতে থাকবো। তোমরা দেখুন মসুলের যতগুলো কবুতর আছে ততগুলো কবুতরকেই খাওয়াবো। যাই হোক, এইটা যখন খাওয়ানো কমপ্লিট হয়ে যাবে তখন কি করবেন, আবার লিভার, ওই যে লিভার লিভ ফিফটি টু দেখতেই পাচ্ছেন এই টুলের উপরে সামনেই আছে, ওই লিভ ফিফটি ওষুধটা আপনারা আবার যে তিন দিন খাওয়াবেন, দু থেকে তিন দিন খাওয়াবেন।
বন্ধুরা, যে কৃমি করানোর যে তিন দিন হয়ে গেছে, যেমন মসুরের কৃমি করানো আছে।
প্রথমে কৃমি করানোর দিন, এই যেমন মসুর তিন দিন কৃমি যে আজকে করাচ্ছে, তা তিন দিন ওই যে লিভ ফিফটি টু তিন দিন মশলাগুলো খাইয়েছে, যে আজকে হচ্ছে এই যে সকাল পাঁচটা, সকাল পাঁচটার সময় কৃমি করাচ্ছে। একদম ঘুম থেকে উঠে আপনারা এটা করবেন, কিন্তু এগুলো করতে গেলে একটু দায়িত্ব দিয়ে করতে হবে। আর সকালে করবেন, আর এই যে কৃমি করানো যখন কমপ্লিট হয়ে যাবে তখন কবুতরগুলোকে মোটামুটি ধরুন আপনি কবুতরকে আটটার সময় খাওয়ান কি দশটার সময় খাবার দেন, কিন্তু আপনাকে যেদিন কৃমি করাবেন সেদিন আর আটটা দশটায় খাবার দিলে হবে না, সেই দিন কম করেও ফাইভ থেকে ছয়, পাঁচ থেকে ছয়, হ্যাঁ সিক্স আওয়ার পর আপনাকে খেতে দিতে হবে। পাঁচ ছ ঘন্টা পর আপনাকে খেতে দিতে হবে। তাহলে পাঁচ ছ ঘন্টা মানে কথা, পাঁচটা ছটা যদি আপনি কৃমি করান তাহলে কম করে বারোটা একটার সময় খেতে দেবেন। হ্যাঁ, সেই টাইমে আপনি খেতে দেবেন। দিয়ে আবার তিন দিন আপনাকে তারপরে কৃমি করানো কমপ্লিট হয়ে গেল, তিন দিন তিন দিন লিভার করাবেন, আবার তিন দিন, দুদিন তো করাতেই হবে। তিন দিন যদি আপনার নাও করার প্রবলেম নেই, কিন্তু দুদিন করাতেই হবে, দুদিন মাস। তো পাঁচ দিন লিভার হয়ে গেল। তারপরে আপনারা যে কোনো একটা ভিটামিন, হ্যাঁ আমি এই যে এ টু জেড ব্যবহার করি, আপনারা ওটা ব্যবহার করতে পারেন। অনেকে দেখা যাচ্ছে টাকা পয়সার দিকে ভাবছেন, যদি আপনি ভালো জিনিস খাবেন, একটা কবুতরকে ভালো জিনিস খাবেন, নিজেও ভালো থাকবেন, কবুতরও ভালো থাকবে। হ্যাঁ, কবুতরকে যদি মনে করেন না একটা কোমা ব্যান্ডের কোনো একটা ভিটামিন কিনে দিলাম, সেটাও আপনারা খাওয়াতে পারেন। কিন্তু আমি যেটা করি আপনাদেরকে বলবো, এ টু জেড খাওয়ানোর চেষ্টা করবেন। ছোটো ফাইলে পাওয়া যায়, বড় ফাইলে পাওয়া যায়। ছোটো ফাইলে নব্বই টাকা টাকা দাম, আর বড় ফাইলে একশো আশি টাকা দাম। হ্যাঁ, তা আপনার যেমন কবুতর তেমন এনে খাওয়াবেন। আর ওটা কীভাবে খাবেন সেটাও তোমাদেরকে একটা ভিডিও আমার নেক্সট ভিডিও আসছে, অবশ্যই তোমাদেরকে এ টু জেড কীভাবে খাওয়াবেন সেটা দেখাবো, যে এ টু জেড ওষুধটা কীভাবে খাওয়ানো হয় ওটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকেই রাতে সেটা আমি পোস্ট করবো, এই ভিডিওর পরেই পোস্ট করবো যে কীভাবে আপনি এ টু জেড খাওয়াবেন। হ্যাঁ, প্রতিটা কবুতরের দশ এম এল করে দিতে থাকছি। এ টু জেড ওষুধটা পাঁচ দিন চালাবেন। বন্ধুরা, এর থেকে সহজ সহজ উপায়ে আর কৃমি করানোর কোনো পদ্ধতি নেই, একদম সিম্পল, একদম সহজ। হ্যাঁ, যাই হোক, এগুলো আমাদের ওস্তাদের কাছ থেকে জানা। ওস্তাদ মানে আমাদের যারা ওপরে, আমাদের যারা বড় বড় পায়রা পছন্দ, যাদের সঙ্গে আমাদের যোগাযোগ হয় তাদের কাছ থেকে জানা। আমি তো কোনো ডাক্তার না, কিন্তু তাদের কাছে জেনে শুনে করি, তোমাদেরকে দেখাই যে মোটামুটি একশো পার্সেন্ট কাজ না হলে নাইনটি ফাইভ পার্সেন্টও হয়, এটা পরীক্ষিত। কারণ এই জিনিসটা একটা জিনিস হলো, একটা কবুতরকে যেমন আমরা ভালোবাসি, কবুতরকে যত্ন নিয়ে আমাদের কর্তব্য। কবুতরকে যদি যত্ন তুমি না নাও, কবুতরের প্রতি তুমি খেয়াল যদি না রাখো, কবুতর তোমাকে সেই রকম কাজ দেখাবে না। অর্থাৎ একটা কবুতরকে ভালো রকম ট্রিটমেন্ট না করলে কবুতর উড়বে না। তুমি যদি কবুতরকে দেখা যাচ্ছে ঠিক মতো খেতে দিচ্ছ না, কিছু করছে না, কটা বাড়ি ঢুকলাম, কটা ছড়িয়ে চাল চাল ধান, অনেকে দেখাচ্ছে ভাত, আবার কিছু কিছু দাদাভাই কি করে রেশনের চালও খাওয়ায়, এটা কম বেশি শুনি আমি, যে তারা দেখা যাচ্ছে কবুতরকে বসেছে, দামি কবুতর বসছে, অথচ তার কাছে খাবার কিনছে না, রেশনের চাল সেটা খাওয়াচ্ছে। তাই একটা কথা বলবো শুনেন, আপনারা পুষ্টিকর খাবার খাবেন, চাল খাইয়ে কবুতর বসে যায় না। হ্যাঁ, আমার চ্যানেলে দেখবেন মিক্সচার খাবার আমরা তৈরি করি, সেরকম খাবার করবেন। এক কেজি খাবারের দাম আপনার হার্ডলি পঞ্চাশ টাকা টাকা পড়ে যাবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পড়বে মিক্সিং খাবার, মিক্সিং খাবার একসঙ্গে করে। তা সেই খাবারটা খাওয়াবেন, কবুতরের ঠিক থাকবে, কবুতর ডিম বাচ্চা ভালো করবে, কবুতর ফ্লাই ভালো করবে, সব কিছুই করবে। এবার তার জন্যে দেখা যাচ্ছে ফ্লাইং এর জন্য দেখা যাচ্ছে খাবারের একটু চেঞ্জ আছে, ডিম বাচ্চা করানো কবুতরকে খাবারের একটু চেঞ্জ করাতে হবে, কিন্তু এইভাবে আপনারা করাবেন। আর আমি যেভাবে করাই সেভাবেই তোমাদেরকে একদম অন ক্যামেরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তো। যেখানে যে পনেরোটা কবুতরের যে ওষুধটা খাওয়াচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে একটা বাদ নেই, এর ঘরে ডিম, মসুগুলোর ঘরে ডিম বাচ্চা নেই, ওর পনেরোটা কবুতর আছে, পনেরোটা কবুতরকে খাইয়ে দিচ্ছি। কারণ যখন ডিম বাচ্চা থাকবে তখন তাদেরকে খাওয়াবেন না, কারণ এই কথাটা বলছি ডিম বাচ্চা থাকলে, ডিম থাকলেও করা যাবে, কিন্তু বাচ্চা থাকলে খাওয়ানো যাবে না। ধরুন কবুতর ডিমে তাওয়ায় আছে, তাকেও কৃমি করানো যাবে, কিন্তু যখন বাচ্চা উঠে যাবে তাকে কিন্তু আর কৃমি করাবেন না। কারণ একটা কৃমির ওষুধ খাওয়ানোর পরে সেই ওষুধটা অন্তত তার শরীরে বাহাত্তর ঘন্টা কাজ করে, বাহাত্তর ঘন্টা। ওই জন্য বলবো বাহাত্তর ঘন্টার মধ্যে যতবার বাচ্চাকে খাওয়াবে, দেখা যায় একটা বাচ্চার শরীরে কৃমি হয়নি, কিন্তু তাকে যখন কৃমির ওষুধ দেওয়া হবে তখন তার কিন্তু উল্টো কাজ হবে, যে তোমার রোগ হয়নি কিন্তু তোমার রোগের যে ওষুধ দিচ্ছে, তাহলে কি হবে, সেই ওষুধটার তো একটা অ্যাকশন আছে। এই হচ্ছে ব্যাপার।
যাই হোক, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো, দাদা ভাই একটা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, কোনো কিছু লাগে না। একটা সাবস্ক্রাইব অন্তত তোমরা যারা এখনো করোনি করবে। যাই তোমাদের জন্য একটা ভিডিও বানাই, যে এত কষ্ট করে মন করে সবই কিন্তু তোমাদের জন্য। আর তোমরা যে ভিডিও দেখো এটা আমার জন্য অনেক সৌভাগ্য, কারণ তোমাদের মতো অসংখ্য দাদা ভাই কাকা বলেন অনেক, হ্যাঁ দিদিরাও আমার ভিডিও দেখে, এটাও আমি দেখি। আমাকে কম বেশি পায়রা পোষান এখন আমরা যেমন ছেলেরাও পায়রা পুষি, তার সঙ্গে অনেক মেয়েরাও এই যে পায়রা জগতে এগিয়ে আসছে, এটা আমরা ইউটিউব জগতেও দেখছি। হ্যাঁ, আর আমাকে অনেকে পায়রার জন্য ফোন করে, তারা পায়রা পোষে। হ্যাঁ, বাড়িতে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে শখ করে, এরকম লোক আমার সঙ্গে যোগাযোগ আছে তাদের, তারা দুজনকেই পায়রা ভালো লাগে, এগুলো দেখে খুব ভালো লাগে। যাই হোক, পায়রা এমন একটা জিনিস দেখবা সমাজে অনেকেই পছন্দ করে না, কিন্তু পায়রা সুখের জিনিস থেকে বাড়ি থেকে প্রবলেম হয় যে পায়রা পুষতে গিয়ে নানান রকম পারিবারিক সমস্যা আছে। হ্যাঁ, বাপ মা দেখা যাচ্ছে পায়রাতে অসন্তুষ্ট, সে দেখা যাচ্ছে লুকিয়ে লুকিয়ে পায়রা পুষছে, পায়রা দেখা যাচ্ছে। আর এর কথা যেন একটা জিনিস বলবো, আমরা যারা পায়রা পোষান না তারা সবসময় একটা পায়রা যদি হাজার টাকা দিয়ে কিনি, বাড়ি এসে বলে দুশো টাকায় কিনেছি, এটা কিন্তু সবার জন্য সবাই করে। কারণ বাড়িতে যদি শোনে একটা পায়রা এত টাকা দিয়ে আমরা কিনছি, হ্যাঁ, কিন্তু এর মধ্যে কি আছে, কি আমরা ভালোবাসার মধ্যে পেয়েছি, সেটা আমরা যারা পায়রা পছন্দ তারাই বুঝি যে এতে কতটা আমাদের আনন্দ আছে, কতটা কি আছে। যেমন একটা জিনিস বলেন, যারা একটা বিড়ি খায় কিংবা সিগারেট খায় তারা তারা জানে যে একটা বিড়ি সিগারেটের মধ্যে কি আছে, কিন্তু যারা খায় না তারা তো জানে না যে বিড়ি সিগারেটের মধ্যে কি আছে। ও ভাবে ধোঁয়া খেয়ে, কিন্তু যারা খায় তারা তার মর্ম বোঝে। এরকম যারা পায়রা পোষে তারা জানে যে পায়রা পোষা কতটা আনন্দ, কতটা মনকে খুশি রাখে। যাই হোক, তোমাদেরকে ফুল প্রসেস দেখালাম যে কিভাবে মসিবুলের পায়রাগুলোকে কৃমি করিয়ে দিলাম। আপনারাও এইভাবে কৃমি করাবেন। আর যেটা বললাম এ টু জেড কিভাবে খাওয়াবেন। আবার একবার বলে দিই যে এই লিভারের ওষুধটা যে কৃমি করানো কমপ্লিট হয়ে গেলে তিন দিন দেবেন, আর কৃমি করানোর আগে তিন দিন দেবেন, আর কৃমি করানোর সময় সকালে করাবেন না, একদম ফার্স্ট সকালে, রাতে করাবেন না, বুঝতে পারলেন তো? আর এটা আপনারা যদি অল্প কবুতর হয়, দু চারটে কবুতর হয়, দশ ফোঁটা করে আপনারা খাওয়াতে পারবেন। হ্যাঁ, যাই হোক, অল্প কবুতরের জন্য যে ড্রপ ড্রপ ব্যবহার করতে পারবেন, কিংবা জলেও দিয়ে ওটা খাওয়াতে পারবেন, যে আপনার হাফ লিটার জলে এক মুটকি দিয়ে দেবেন, এরকম করে একটু খাওয়াবেন, কোনো প্রবলেম হবে না, কবুতর একদম সুস্থ থাকবে, ভালো থাকবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন। হ্যাঁ, যাই হোক, নিজে যেমন সুস্থ থাকবেন, কবুতরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। সবার আমার সবার সঙ্গে নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, টাটা।